তার জন্য আমাদের শক্তি কোথায় আমাদের শক্তিতে কুলবে না তবে একটা জিনিস আমি করতে পারি বলো আপনাকে একটু খুশি শান্তি আমি দিতে পারি কিন্তু তা তো অনেক ব্যাপার কি ব্যাপার আপনাকে ওই নবিদ্যা শ্রবণ করতে হবে নবিদ্যা শ্রবণ মানে বোঝো না না ঝমকা কিনে দে কি বলছো তুমি কোথায় কি না নাইলে মুখে দেবো

বলতে কথা বলবো সালা কলাইগুলছে নাকি কলাই এত বড় সাহস কাকে তুমি সারা বলছো ওই

পরের ছেলেকে চোখ মারলে বোঝে ইশারা করলে বোঝে না আর তোকে আমি এতবার বলছি যে নর্থকে আনতে গেলে পঞ্চাশ হাজার খরচা হবে এটাও কি তোকে বলে দিতে হবে বাঁধা করতে যাই না বাঁধর বাচ্চা

পঞ্চাশ হাজার টাকা লাগবে পঞ্চাশ হাজার আ পঞ্চাশ টাকা তো কোনো ব্যাপার নেই যখন তখন যে কোনো টাইমে দেওয়া যাবে চলো চ মন্ত্রী চাবুক চলো আমি চালাচ্ছ বারে বলো তুমি চালাও মন্ত্রী চাও চাবুক মনে শান্তি রামকে হ্যাঁ আমি মারতে বলছে কি দেখ তোকে মহারাজ বলে চাপুকে মারতে আমাকে আমি আমার কান্না পাচ্ছে আমি তো তুই ভাইয়ের মতো তোকে কি বলে মারিব তুই গরিব আমি ও আমরা কর্মচারী তুই গরিব তো তাহলে কর্ম আর গরিব গরিব মারবো বুঝে তোকে মারতে যখন বলেছে না মারলে আবার তোকে মারবি চাকরি চলে যাবে তাহলে মাটি যখন বলেছে মারবি কিন্তু একটু আস্তে করে মারবি আমি তোকে মারতে পারি তোর ভাইয়ের মতো 100 টাকা নাইলে এবার তুই ওকে ওর মার খেতে হবে তোকে তাও তো আমি তোকে বলবো আর তুই আস্তে আস্তে মারবি হ্যাঁ মার মার রে মার আমি পুরোহিত দোষী রাজা যখন হুকুম দিয়েছে তুই মার আস্তে মার আস্তে মার আস্তে মার আস্তে তো কর আস্তে

গগ গগ কইছেন কথা বলছিলাম কেন মন্ত্রী মশাই আপনি করতে না মহারাজ আপনি যে হুকুম হ্যাঁ মন্ত্রী আমাকে মারলো কেন মারলো কেন মারলো ওই যে তুমি আমার কান ধরেছো তার জন্য তোমাকে মেরেছে কে মন্ত্রী বলেছে চাবুক মন্ত্রীকে তুই চাবুক এ আবার কি রাজা ব্যা ওকে মারতে বললো ওকে আবার বলছে আপনি বসেন এ আমি তো ভাই হইলা আপনি গামছাটা ধরেন হ্যাঁ কী ব্যা চলতে চলতে মেনিয়াই না কি ডাকতে বলি যে কোন দিকে মারবো সেটা আমার ব্যাপার কিভাবে মারবো সেটা আমিই ডাক দিতে খেলবো তোর কথা শুনে মারবো না কিভাবে মারতে চেয়েছি বল কথা কি বলে জানিস তো ঘুচি পড়ে গোবর হাঁসে ওরে গোবর তোর একদিন আছে তা তুই মনে করলি এইরকম দিন আমারই যাবে ঘুরিয়ে যা বাঁশ তোর কাছে যাবে তুই বুঝতে পারিস না আমি তোকে মারতে চাই এবার দেখ কাকে বলে জ বাঁশ ঝোড়া আর কাকে বলে আ ঝোরা ঝোরা একটা কথা বলি তোর মতন নেমো খারাপ আমি লই তবে আমি কিন্তু আসতেই মারবো আমি তো ভাইয়ের মতন বল তুই না মারলে আবার আমাকে মারতে যাবে না না তুই মারিস না আমার মহারাজ এমনি আর কিছু শরীর খারাপ তাহলে মারতে হয় না আ আ আ আবার তুমি মার খাবে যদি না মারতে পারো আমি আর এই দিও না এই তো তুই তো একটু খা বল মহারাজের সঙ্গে কেন তুই নম্বরে দিলীপ জেলা শিখিয়ে দিয়েছে না বলছে মারা হবে না ও উঠিয়ে আমার চালাও

চৌদ বৈশাখ ভাদ্র মাস আসছে আমাদের অভাব আসতে পারে মহারাজার কি মহারাজ রাজ্য রাজ্যে ঘরে না আমি মন্ত্রী আমাকে ঘুরতে হয় তাহলে পঞ্চাশ হাজার চলে গেলে আমাদের অভাব আসবে না এমন একটা কাজ করতে হবে রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে মহারাজার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে পঞ্চাশ হাজার টাকা দেবে পঞ্চাশ হাজার টাকা দেবে তো চল দশ হাজার টাকা মদ কিনে মাতাল জোগাড় করি গা মহারাজাকে তর্ক বিতর্ক করতে করতে মেরে দেবো

তোকে মেয়ে ছেলে সাজিয়ে নিয়ে যাবো তুই একটা নাচ গান শোনাবি মহারাজ আনন্দ পেয়ে যাবে টাকাটা দেবে দুজনে ভাগ কথা তুই ঠিকই বলেছিস কিন্তু আমি রাগ ও যদি আমাকে পছন্দ হয়ে যায় যদি একবার চাপন মারে আমি সেখা হয়ে যাবো একবারে তাতে তুই এক কাজ কর তুই কে ঘুম করে সহ্য করতে পারবি ভালো তুই মেয়ে ছেলে যা আমাকে পঁচিশ হাজার দিতে হবে না তুই আমাকে পনেরো হাজার দিবি

ডাকলাম একটা কথা বলবো বলে না ও বাড়ি থেকে চিল্লাইতে আমাদের মন্ত্রী একটা কথা বলবি হ্যাঁ আমাদের মন্ত্রীর কথা বলা হয়ে গেলি এবার আমি বলবো আচ্ছা ঠিক আছে তাহলে মন্ত্রীর সঙ্গে কথা বলিলে তারপর পরে বলবো বল